হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর পলির সংসারের আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি হাজির হলাম। টোকাই এখন স্কুল যাবে, এখন সকালবেলা ওর বাবা ঘড়িতে অ্যালার্ম দিয়েছিল, সেটা ঠিক করছে, আর আমি ঘড়িটা দেখে নিলাম তখন। আর এই যে বড় ছেলেও এখন পড়তে যাবে, টুকাই ততক্ষণে বেরিয়ে গেছে। তারপরে আমিও একটু চা খেয়ে নেবো, খেয়ে তারপরে আমার রোজকারের কাজ শুরু করে দেবো। তারপরে আমি স্নান করে অনেক দিন পরে ছাদে উঠলাম। তো উঠেই দেখছি এই ফুলগুলো খুব ভালো লাগছে দেখতে। তবে না, আমরা লাগাইনি গাছগুলো, অন্য কেউ বসিয়েছে। তো খুব ভালো লাগছে, তাই একটুখানি ভিডিওতে তুললাম। আর খুব সুন্দর রোদ দিয়েছে ছাদের মধ্যে, অনেক পায়রা আসে জানেন তো। ওই ওপরে আমাকে দেখে ওপরে উঠে গেছে পায়রাগুলো, শুধু একটাই নেমেছে নিচে, জল খাওয়ার জন্য এসেছে নিচে, জল খাচ্ছে ও। তারপর আজকে আমরা একটু বেরোবো, ঠিক বেরোনোর দিনগুলোতেই আমি একটু ব্লগগুলো ছাড়ি, আর না হলে তো ঘরেই আমাকে থাকতে হয় সারাক্ষণ, ঘরে আর কি ভিডিও করব। তাই আজকে সন্ধেবেলা এখন 7টা বাজে, আমরা বেরোবো বলে রেডি হয়ে গেছি। আমাকে একটু কেমন লাগছে একটু সবাই কমেন্ট করুন, হ্যাঁ একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাকে। এক্ষুনি আমরা বেরিয়ে যাব, এই বেরিয়ে গেলাম। আমরা যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়ি, তবে না বিয়ে বাড়ি নয়, বিবাহ বার্ষিকীর নিমন্ত্রণে যাচ্ছি। শীতকাল মানেই তো বিয়ের নেমন্তন্ন প্রচুর থাকে সবার, তাই না? তাই বেরিয়ে পড়লাম আমরা। টোকাই খুব বিরক্ত করছিল, তাই জন্য ওকে ফোনটা এরমভাবে দেখাচ্ছিলাম, দেখ আমি কি তুলছি ফোনের মধ্যে। যাই হোক, মাঝে মাঝে আমি একটু চুপ হয়ে যাচ্ছি। এই যে ওদের বাড়ি পৌঁছে গেছি, তবে আমি কাছে পৌঁছাতে পারিনি বলে শুধু একটুখানি ছবি তুলতে পেরেছি, ভিডিও তুলতে পারিনি। এই যে এর হচ্ছে বিবাহ বার্ষিকী, আর এটা ওকে ছোটোবেলা থেকে খুবই ভালোবাসে ওর কাকা। বলতে বলতে আমাদের হাতে চলে এলো অ্যানিভার্সারি কেক। তো কেক খেয়ে নেবো এখন। এই যে টুকাই আবার হাই করছে। ওই যে দূর থেকে তুলতে পেরেছি যতটা, কাছে যেতে পারিনি আমি, যেরকম যতটা তুলতে পেরেছি ততটাই দেখাচ্ছি। এখানে বর নেই, ওর একটা ছোট্ট বেবিও আছে একদম। এই যে বেবিটা লাল ড্রেস পরা।
অনেক লোকই হয়েছিল। এই যে আমার ছেলে, বড় ছেলে বসে রয়েছে। ও গিয়ে একটা বন্ধু পেয়ে গেছে, যেখানেই যায় না কেন একটা ঠিক বন্ধু পেয়েই যায়। টুকাই এখন চুপচাপ হয়ে গেছে, বাড়িতে একা একা থাকে চুপচাপ। যাই হোক, একটা সাথী পেয়ে গেল খেলার জন্যে, খেলতে আরম্ভ করে দিয়েছে অনেক খেলনা পাখি নিয়ে। আমাকে জিজ্ঞেস করছে কাকে কাকে তুলছো তুমি? তোদেরকেই ভিডিও করে তুলছি। যাই হোক, মেন কোর্সে চলে এসেছি আমরা। এখন আমরা খেয়ে নেবো, খেয়ে দিয়ে আবার বাড়ির দিকে রওনা দিতে হবে আমাদেরকে। প্রথম পাতেই পড়ে গেছে ডিমের ডেভিল, তারপরে চলে এলো কী করেছে এটা ঠিক বুঝতে পারলাম না, পনির ভাত, পনির রাইস বা যাই হোক কিছু একটা হবে। তারপরে চলে এলো মাটন, মাটন কষা চলে এসছে। টুকাই তো মাটন খায় না, তাই ওকে বললাম এক পিস দিতে, যদি একটু গ্রেভি দিয়ে খায় তো খাবে।
रहे ना किसी का
আমাদের হয়ে গেল, আমরা বেরিয়েও গেছি, এবার বাড়ির দিকে রওনা দিলাম আমরা।
यही कहे ये पल जिंदगी का हमें।
গান চালানো না? গান শুনতে শুনতে চালাবে, হেভি লাগে।
যেতে যেতে বেশ একটা গান চালিয়েছিলাম, তো গানটা শুনতে শুনতে আমরা যাই।
रहे ना किसी का यही कहे ये पल जिंदगी का के खुद गर्ज सी ख्वाहिश लिए बेसास भी हम तुम जिए है गुलाबी गुलाबी समा।
মাথায় মিনিমাম হেভি হবে তো।
सूरज डूबा है यारो दो घुट नशे के मारो रास्ते भुला दो सारे।
ওটা পুরোটা কেটে দিলে পাবো না ওটা?
मंजिलों पे अब तो मेरी
সামনেটা তোর খুব ভালো লাগে, সামনে একদম যাচ্ছে গাড়ি, হ্যাঁ ওরকমই তো।
एक ही तेरा नाम है, तेरे आग में ही जलते कोयले से दिया बनके ख्वाबों में आगे चलते हैं तुझे बताना तेरे वास्ते मेरा इश्क, तेरे वास्ते मेरा इश्क सूफियाना, मेरा इश्क सूफियाना, मेरा इश्क सूफियाना। रब की कवाली है इश्क कोई, दिल की दीवानी है इश्क कोई, बहकी सी प्याली है इश्क कोई, सुबह की लाली है इश्क।
যাই হোক, ওর সঙ্গে তো আমার একটাও ছবি তোলা হয়নি, তাই এইভাবে ছবিটাই দেখালাম। বাড়ি চলে এসেছি। আজকের মতন ভিডিওটা এইটুকুনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা, thank you.